গরম গরম পরোটার সাথে চা হলেই যথেষ্ট, তার মধ্যে এত এত নাস্তা দুলাভাই নিয়ে আসলো আমাদের জন্য। আর বেড়াতে গেলে তো এরকমই হয়, অনেক বেশি খানাপিনা। আর সকাল সকাল শুরু হয়ে গেছে আম্মুর ডাকাডাকি, রুটি ঠান্ডা হয়ে যেতেছে, রুটি ঠান্ডা হয়ে যেতেছে, উঠে খা উঠে খা, মানে বারবার খালি রুটি টেনশনে আমার ডেকে ডেকে উঠাইছে। যাই হোক, মানে রুটি আর কি খায়, এর চাইতে আমার বোনের হাতে পরোটাটা অনেক বেশি টেস্টি ছিল। সকালে নাস্তা টাস্তা শেষ করলাম, এদিকে দেখি দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে, দুপুরের খাবার রেডি। তো এখন আবারও খাবার পালা। আলহামদুলিল্লাহ সবগুলো আইটেম জাস্ট ওয়াও ছিল, অনেক টেস্টি। বোন বলে কথা না, আসলে অনেক খাবার মজা হয়েছিল। তার মধ্যে আবার বোনের ননদ হচ্ছে আমাদের জন্য ভাগা ভর্তা পাঠাইছে, তো মানে পুরা ওভারলোডেড হয়ে গেছে খেয়ে আমরা, মানে কোনটা রেখে কোনটা খাবো, ভাগা ভর্তাও ভালো লাগে প্লাস হচ্ছে পোলাও মাংস, তো দুইটাই খেয়ে টেয়ে একেবারে পুরা টায়ার্ড। তারপরে বিকাল দিকে হচ্ছে দুলাভাই নিয়ে গেল আমাদের ঘুরতে তাদের বাসার পাশে পার্কে। তো এখানে আমরা হচ্ছে সারা বিকালটা ঘুরি, ঘুরে দেন বাসায় যাই, বাসায় যাই আবার নাস্তা, মানে খাবার দাবারের উপরে পড়েছিলাম। ইমনার একটা খারাপ অভ্যাস হচ্ছে ভিডিও করার সময় ইমনাকে যতবারই ডাকা হোক একটা বারও সে ফিরে তাকাবে না, যখন ভিডিও অফ করে দেওয়া হয় তখন এসে ঠিকই ভিডিও দেখার জন্য অস্থির হয়ে পড়ে। আর এদিকে হচ্ছে সন্ধ্যা থেকে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির কারণে আর সন্ধ্যাবেলা বের হওয়া হয়নি। প্রায় রাত এগারোটা পর্যন্ত বৃষ্টি হয়। দেন হচ্ছে আমরা সাড়ে এগারোটার দিকে টিএসসিতে যাই, ওইখানেও তেমন মানুষজন ছিল না বৃষ্টির কারণে। আর ভাইয়া হচ্ছে পনির চা আমাদের খাওয়াবে এই কারণে চা খুঁজতেছিল, বাট যেহেতু বৃষ্টি পড়তেছিল সেই সময় চাও পাওয়া যাচ্ছিল না। আর আমরা আবার ফুল ছিলাম, চাটা খাওয়ার মতো স্পেস ছিল না আমাদের পেটে। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.